কষ্ট হয় না?
আল্লাহ তাআলা সুস্থ রাখে।
রাস্তার পাশ দিয়ে কাকা যাচ্ছিলেন, তো খুবই অসহায় ভাবে আমাকে জিজ্ঞেস করলেন যে কাকা কিছু দিবেন? তো কাকাকে বললাম আচ্ছা ঠিক আছে দিব, কি হয়েছে কাকা বলেন। তো কাকার মুখ থেকে একটু শুনি। কাকা কেমন আছেন আপনি? ভালো আছেন? বাসা কোথায় আপনার? বগুড়াতে। বগুড়া থেকে এখানে আসছেন মানে সাহায্য চাওয়ার জন্য? প্রতিদিন আসেন?
না, হঠাৎ।
কি সমস্যা আপনার বলেন তো?
বিমারি,
হ্যাঁ,
বিমারি,
কথা বোঝা যায় না আপনার, মানে সমস্যা কি
অসুখের মানুষ,
আপনার? অসুখ? কি অসুখ?
বয়স
এমনি কেউ নাই, ছেলে পেলে কেউ নাই?
তো দেখে না,
দেখে না? কয়জন ছেলে মেয়ে আপনার? একটা ছেলে। কতদিন থেকে এই মানে সাহায্য করে চলতেছেন?
বহুদিন
বহুদিন থেকে না? সাহায্য করে চলে এখন? আবার এখন কি বগুড়াতে চলে যাবেন?
চলে যাব।
তাই এই শীতের মধ্যে, ঠান্ডার মধ্যে, এদিকে তো অনেক ঠান্ডা পড়ে, কষ্ট হয় না?
আল্লাহ তাআলা সুস্থ রাখে। তাছাড়া তো আল্লাহ
তো কাকা খুব আক্ষেপ করে বলছিলেন উনি অসুস্থ মানুষ, উনি বগুড়া জেলা থেকে নওগাঁতে আসেন সাহায্য সহযোগিতার জন্য, তারপর আবার নাকি এখন চলে যাবেন, মাঝে মধ্যে নাকি আসেন উনি। তো ঠিক আছে কাকা, শীতের মধ্যে একটু সাবধানে থাকবেন, হ্যাঁ ধরেন, ঠিক আছে, কিছু খাইয়ে নিন। যাওয়ার সময় কিসে যাবেন? বাসে?
বাসে মোটরে যাই,
কিসে?
বাসে যাই।
বাসে যাবেন না? ঠিক আছে, সাবধানে থাকবেন, হ্যাঁ।
আল্লাহ।
ঠিক আছে কাকা। কাকা অনেক খুশি হয়েছেন, এই দোয়া করলেন আর কি। ঠিক আছে, ভালো থাকবেন। ওয়ালাইকুম আসসালাম।